কিন্তু দাদা, আপনাদের পুকুরের থেকে জল নিয়ে যান নাকি, খাওয়ার লাগে নাকি?
কিতা করবো দাদা, যে পাঁচ দিন জল নাই, তার আর কোনো হেলদুল নাই, কারণ পুকুরের জলে ব্যবহার করতে হয়, কি আর করবো আমরা? এদিকে নাই কুয়া, নাই কল, না আছে রিং কল, কিচ্ছু নাই দাদা, কি করবো? এখান থেকে জল খাইতে হইব এখন।
তাহলে অন পুকুর জল দিয়ে সব কিছু হয় না?
এটাই তো করতে হইব, আর কি করার আছে?
তাহলে আমরা ত্রিপুরা যে সরকারের কাছে কিছু দাবি আছে নি?
দাবি তো একটাই যে আমরা ইমার্জেন্সি যাতে জলের ব্যবস্থা করে দিতে পারে।
ঠিক আছে, ঠিক আছে,
তারার কোনো অফিসিয়াল কোনো হেলদুল নাই, তারা আমরা অনেকবার কল করছি, কিচ্ছু কয় না তারা, হাও কয় না, নাও কয় না।
ওকে ওকে। আজকে আমাদের খাদ্যগলা কাঠালিয়ার যে এক নম্বর ওয়ার্ডে খাদ্যগলা জাফর মিয়ার বাড়িতে যে মেশিনটা আজকে পাঁচ দিন প্রায় বিকল হয়ে পড়েছে। আমরা অনেক চেষ্টা করেছি, অফিসে গিয়েছি, কেউ কোনো সঠিক উত্তর দিচ্ছে না আমাদেরকে। আজকে বা বলে কালকে, কালকে বলে পরশু, আজকে টোটাল পাঁচ দিন করে আছে। এবং আমি আজকে অফিসারের সঙ্গে কথা বলেছি, আমাদের আজকে জল দিবে কিনা, নয়তো আমরা আজকে খবরের কাগজে এটা উঠাতে বাধ্য হবো। ওনার রেকর্ডটা আমার কাছে আছে, উনি বলছে যে পারলে খবরের কাগজ দেখাতে ওরা জল দিবে না। আমার রেকর্ডটা আমার কাছে ওরা এখানে আছে। আজকে আমাদের এলাকার মহিলারা পুকুরের থেকে জল নিয়ে খাচ্ছে এবং ঘরের ভিতরে এক ফোঁটা জল নেই। এই খাদ্যকলার এ পরিস্থিতি কেন একজন লোক আমাদের কখনো দিয়ে কেউ আসেনি। এবং আমি নিজে কল করেছি, ওরা আসে নাই। সকালবেলা এসেছে জাস্ট পাঁচ মিনিটের জন্য, ওরা পাঁচ মিনিটের ভিতরে মেশিনটা মোটরটা রেখে আবার চলে গিয়েছে, কোথায় যেন কাজ আছে। তাহলে আমরা আমরা আজকে পাঁচ দিন ধরে জল পাচ্ছি না, ওরা কেন আমাদের কাছে আসে না? এবং কল করলে আবার উল্টা সিধা কথা বলে, যার কারণে আজকে আমরা নিউজের মাধ্যমে দিতে বাধ্য হয়েছি। এতটুকু বলে আমার কথা সম্পূর্ণ শেষ করলাম।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা Sonamura Srimantapur checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.